সংযুক্ত আরব আমিরাতের ভিসা প্রত্যাশীদের জন্য দারুণ সুখবর। সংযুক্ত আরব আমিরাতের ভিসা আপডেটে আজকে স্বাগত জানাচ্ছি প্রবাসী ভিশন থেকে, আমি ইয়াসিন অপূর্ব। বেশ কয়েকদিন ধরে সংযুক্ত আরব আমিরাতের ভিসা খবর নিয়ে আমরা আপনাদেরকে দারুণ আপডেট দিয়েছি এবং আপনারা অনেকেই বিভিন্ন রকমের কমেন্ট করেছেন, অনেকে আমাদেরকে সাধুবাদ জানিয়েছেন। যারা বলেছিল সংযুক্ত আরব আমিরাতের ভিসা হচ্ছে না, তাদের জন্য কিছু প্রমাণ এই ভিডিওতে দিয়ে দিচ্ছি এবং বিগত কয়েকটা ভিডিওতেই প্রমাণ সহ আমি সবকিছু দেখার চেষ্টা করেছি। আজকের যে আপডেটটি সেটি হচ্ছে সংযুক্ত আরব আমিরাতে লেবার ক্যাটাগরির যে ভিসাগুলো রয়েছে সেই ভিসা আপডেট আজকে আপনাদের জন্য নিয়ে আসছি। আশা করি আজকের এই আপডেটটি শুনে আপনাদের অনেক বেশি ভালো লাগবে। আপনারা প্রত্যেকে অবগত আছেন, বেশ কয়েক বছর ধরে সংযুক্ত আরব আমিরাতে বিভিন্ন ক্যাটাগরির ভিসা বন্ধ করে দিয়েছে এবং কয়েকদিন আগে সংযুক্ত আরব আমিরাতে হাই প্রফেশনাল ভিসা সহ যারা ভিজিট ভিসা যেতে চায় তাদের জন্য ভিসা খুলে দিয়েছে। এই বিষয়ে আপনাদের কোনো ডাউট নেই এবং আপনারা অনেক ভিডিও দেখেছেন। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে জানাতে যাচ্ছি যে সংযুক্ত আরব আমিরাতের লেবার ক্যাটাগরির ভিসা আপনাদের জন্য হয়তো কয়েকদিনের ভিতরে দারুণ একটি সুখবর নিয়ে আসতে পারে। আর সেই সুখবরটা কি আপনারা অনেকে শুনলেন চমকে যাবেন। আপনারা যারা নর্মাল ক্যাটাগরি ভিসাতে অর্থাৎ লেবার ক্যাটাগরি ভিসাতে ওই দেশে যেতে চান তাদের জন্য দারুণ সুখবর দিতে পারে সংযুক্ত আরব আমিরাত। গোপন একটি সূত্র থেকে জানা গিয়েছে সংযুক্ত আরব আমিরাতে সকল ধরনের ক্যাটাগরির ভিসা খুলে দিবে। বিশেষ করে আমাদের বাংলাদেশি যারা রয়েছেন তারা সংযুক্ত আরব আমিরাতে অনেকে লেবার ক্যাটাগরির ভিসা যেতে চান, কারণ হাই প্রফেশনাল ভিসা নিয়ে সবাই ওই দেশে যেতে পারে না। তো যারা লেবার ক্যাটাগরির ভিসায় ওই দেশে যেতে চান আপনাদের জন্য দারুণ একটি সুখবর কয়েকদিনের ভিতরে চলে আসতে পারে। তাই আমি আপনাদেরকে বলবো, যারা এখনও প্রবাসী ভিশন চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, ফলো করেননি, ফলো করে রাখুন। সবসময় প্রবাসী ভিশন আপনাদের দৃষ্টি, সবসময় আপনাদের জন্য সত্য খবর নিয়ে আসার চেষ্টা করে।